আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমাদের হাতে বিশ দিনের মতো সময় আছে কৃষিগুচ্ছ পরীক্ষার জন্য। এই বিশ দিনে তোমাদের প্রস্তুতিটা কীরকম হওয়া উচিত এবং কীভাবে পড়াশোনা করবে, কীভাবে একটা স্মার্ট মুভ তোমাকে তোমার পরীক্ষার হলে ভালো একটা এক্সাম এবং ভালো করে চান্স পাওয়াতে সাহায্য করবে, সেটা নিয়ে কিছু কথা বলবো। এবং পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা, কারণ হচ্ছে আমি আজকে যে কথাগুলো বলবো হয়তো সবাই বলবে যে ভাই পড়াশোনা করতে এভাবে এভাবে পড়াশোনা করবে, বাট কিছু ট্যাকটিক্স আছে যেটা ফলো করা খুব জরুরি আসলে আমি মনে করি এখন এই সময়ে এসে, যেহেতু হাতে আর মাত্র মেজর দুইটা খুব ইম্পর্টেন্ট পরীক্ষা আছে, রাজশাহী ইউনিভার্সিটি এবং হচ্ছে এগ্রিকালচার গুচ্ছ, আর একটা হচ্ছে তোমার জিএসসি, তিনটা পরীক্ষা আছে। এই তিনটা পরীক্ষায় তোমাকে খুব ভালো করে যেহেতু দিতে হবে, সো সেটা নিয়ে কিছু কথা যদি বলি, শুরুতেই বলি যে পরীক্ষার জন্য এই চার পাঁচ মাস পরীক্ষা যে হচ্ছে, এই পরীক্ষার জন্য সবাই কম বেশি পড়াশোনা করতেছে। আমি ধরে নিচ্ছি দশ থেকে পনেরো হাজার ছেলে পেলে খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করতেছে, তুমিও পড়াশোনা করতেছো, কিন্তু চান্স তো যে ভালো করে অ্যাপ্রোচ নিবে, চান্স তো একজন মানে সিট যতটুকু আছে ততটুকু তো চান্স পাবে আসলে, তা বাকিরা তাহলে কী করবে? সো তোমাকে বাকিদের থেকে আগায় যাইতে হবে। সো আগায় যাওয়ার জন্য তোমাকে কীভাবে অ্যাপ্রোচ করতে হবে সেটা নিয়ে কিছু কথা বলবো। প্রস্তুতির আগে কিছু জিনিস তোমার জানা লাগবে। প্রথমত হচ্ছে কৃষিগুচ্ছের প্রশ্ন কীরকম হয়। প্রশ্ন মোটামুটি থেকে খুব ইজি পর্যন্ত হয়, মোটামুটি থেকে খুব ইজি পর্যন্ত হয়। এখন মোটামুটি হইলে সুবিধা হচ্ছে যে অ্যাটলিস্ট ষাট থেকে পঁয়ষট্টি ঘর নাম্বার পাইলেও চান্স এসে পড়ে ভালো একটা পজিশনে মোটামুটি। আর খুব ইজি হয়ে গেলে যেটা হয়, গত বছর যে সিচুয়েশনটা হয়েছে প্রচণ্ড ইজি প্রশ্ন হওয়ার কারণে গত বছর যারা সত্তর প্লাস পাইছে তারাই বেসিক্যালি সিট পাচ্ছে, এবং যারা ওই নাম্বারটা পঁয়ষট্টি ছেষট্টি তাদের পজিশন এত দূরে চলে গেছে যে আসলে ওই ওয়েটিং থেকেও কল তুমি হয়তো হয়তো চান্স আসে না, বা ওয়েটিং থেকে তোমার ডাক হয়তো আসবেও না, এই একটা সমস্যা হয়েছে। সো তোমাকে একটা মাইন্ডসেট করে রাখতে হবে যে ভাই প্রশ্ন আমার মিডিয়াম থেকে খুব সোজা হবে, ঠিক আছে? তো ওই অ্যাপ্রোচ মাইন্ডসেট করে তোমার পরীক্ষা যেতে হবে এবং পড়তেও হবে এই সময়টার মধ্যে, যাতে করে তুমি যে কোনো টাইপের প্রশ্নই আসুক না কেন তুমি যাতে সেটা অ্যাপ্রোচ করে ভালো করতে পারো। খুব ইজি হইলে তোমাকে অবশ্যই বেশি দাগাইতে হবে কিংবা তোমার বেশি অ্যান্সার করে দিয়ে আসতে হবে। বেশি একটু মানে মিডিয়াম হলে বা কঠিন হইলে তোমাকে অবশ্যই একটু কম, যেগুলো কম শিওর সেগুলোকে স্কিপ করতে হবে দাগানোর ক্ষেত্রে। দুই, ভাই কত পাইলে আমি আমার এগ্রিকালচার গুচ্ছে চান্স পাওয়াটা সেফ? তোমার টার্গেট থাকতে হবে। আমি আমি তোমার অ্যাপ্রোচের কথা বলতেছি, তুমি এটা পাবা কি পাবা না সেটা পরের কথা, আগে তোমাকে অ্যাপ্রোচ মেন্টালি কি সেট করতে হবে সেটা ইম্পর্টেন্ট। তোমাকে টার্গেট রাখতে হবে ভাই আমি পরীক্ষায় যেমনে হোক আশি প্লাস পাবো, আমি এইটি স্কোর করবো একশোর মধ্যে।
তোমাকে যদি এইটি স্কোর করতে হয় অবশ্যই তোমাকে পঁচাশি থেকে সাতাশিটার মতো কারেক্ট অ্যাপ্রোচে দাগায় দিয়ে আসতে হবে। Not like correct হইতে হবে, কারেক্ট অ্যাপ্রোচে দাগায় দিয়ে আসতে হবে। ওই ওই মেন্টালিটি নিয়ে তোমাকে পড়াশোনা করতে হবে। এখন কথা হচ্ছে ভাই আমি এইটি প্লাস মেন্টালিটি নিয়ে কেন পড়াশোনা করবো, আমার তো আটষট্টি উনসত্তর সত্তর হলেও চান্স আসে। তুমি যদি এইটি প্লাস মেন্টালিটি নিয়ে পড়াশোনা করো, তুমি এইটি প্লাস হয়তো পাবা না, এটা খুব রেয়ার যে যারা যে টার্গেট নিয়ে পড়াশোনা করে তারা সেটা অ্যাচিভ করতে পারে। বাট তুমি যদি এইটি প্লাস টার্গেট নিয়ে পড়াশোনা করো, তুমি হয়তো এইটি না পাও, বাট তোমার সেটা কমতে কমতে বড় জোর তিয়াত্তরে, চুয়াত্তরে কিংবা বাহাত্তরে এসে ঠেকবে। এখন তুমি যদি একটা অ্যাডমিশন মানে পরীক্ষায় এই পরীক্ষায় বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পাও, তোমার পজিশন একদম টপ থাউজেন্ড, টপ পাঁচশো ছশোর মধ্যে এসে পড়বে যদি জিপিএ তোমার ভালো থাকে, ঠিক আছে? আমি আবারও বলছি, এগ্রিকালচার পরীক্ষায় জিপিএ খুব বাজেভাবে ম্যাটার করে। আমি দেখছি এগ্রিকালচার যারা খুব ভালো স্কোর করার পাওয়ার পরেও যারা জিপিএর জন্য অনেক পিছায় যায়, জিপিএতে এক দেড় মার্কস দু মার্কসের ডিফারেন্স হয়ে যায়। সো তোমার টার্গেট ওই জিপিএ না, তোমার জিপিএ যদি খারাপ হয় তোমার টার্গেট হবে, খারাপ হোক ভালো হোক, তোমার টার্গেট হবে আশি প্লাস স্কোর করা, আশি প্লাস স্কোর মানে অ্যাটলিস্ট মানে পাওয়া, যাতে করে তোমার অ্যাটলিস্ট যেটা মানে টেকনিক্যাল ইস্যু হোক, নার্ভাসনেস হোক, যেই কারণেই হোক, ভুল টুল হয়েও যাতে তোমার সেটা বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর থাকে। এই টার্গেট তুমি ভাই একদম আজকে থেকে দরকার রাখো, দরকার লিখে রাখো, তোমাকে যেমন হোক আশি প্লাস পাইতে হবে, ঠিক আছে? এখন তুমি যদি সত্তর প্লাস সেট করে রাখো আমি সত্তর প্লাস পেলে চান্স হবে, তাহলে তুমি সত্তর প্লাস পরীক্ষা জীবনে পাবা না। তুমি পাবা হচ্ছে কত জানো? ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, যেটা তোমাকে পরীক্ষার জন্য চান্স দিবে না যদি পরীক্ষার প্রশ্ন ইজি হয়ে যায়। সো এইটা মাথায় রাখতে হবে, তোমার টার্গেট হবে আশি প্লাস, ঠিক আছে? এই হচ্ছে কথা। এবার আসো ভাইয়া, এই যে বিশ দিন আছে আমার হাতে, এই বিশ দিন অ্যাকচুয়ালি আমি কীভাবে পড়াশোনা করবো? প্রথমত তুমি পড়াশোনা করতেছো, যে স্টুডেন্ট চান্স পাবে সেও পড়াশোনা করতেছে। তফাৎটা কোথায় হচ্ছে? সে খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করতেছে, সে খুব ফাস্ট অ্যাপ্রোচ দাগাইতে পারতেছে, তার নিজের উপর কনফিডেন্স খুব ভালো এবং তার টাইম সেন্স, টাইম ম্যানেজমেন্টটা খুব ভালো। এই চারটা জিনিস জন্য তুমি পরীক্ষা পিছিয়ে পড়তেছো ওই স্টুডেন্ট থেকে যে চান্স পাচ্ছে। তাহলে কীভাবে রিকভার করবা? ফার্স্টে আসো মনোযোগ দিয়ে পড়াশোনা করা। কম বেশি সব পড়াশোনা করে ফেলছো, সব কিছু পড়ে ফেলছো, এবার জাস্ট যা পড়বা, যতটুকু পড়বা প্রচণ্ড মনোযোগ দিয়ে পড়ো, যাতে করে তুমি একটা পড়া শেষ করার পর তোমার যাতে এইটা তুমি মাথায় সেট করে রাখবা যে আজ থেকে বিশ দিন পর যদি এই পরীক্ষাটা, এই প্রশ্ন না পরীক্ষা আমার আসে বা এই টাইপের প্রশ্ন পরীক্ষা আসে, আমি এটা পারবো পরীক্ষা হলে গিয়ে যেমনি হোক। এইটা তোমার মেন্টাল অ্যাপ্রোচ থাকা লাগবে। যদি তোমার মনে হয় তুমি বিশ দিন পর এই জিনিসটা পারবা না, দেন আবার পড়ো, আবার পড়ো, ঠিক আছে? এবং প্রতিদিন রাতে তোমার পড়ার জন্য, পড়ার শেষে অ্যাটলিস্ট ধরো তুমি দশ ঘন্টা পড়াশোনা করো, তুমি নয় ঘন্টা সব পড়বা, এক ঘন্টা রাখবা জাস্ট ওই নয় ঘন্টা পর রিভাইজ দেওয়ার জন্য, এক থেকে দেড় ঘন্টা রাখো ওই নয় ঘন্টা পর রিভাইজ দেওয়ার জন্য। বিলিভ করো তুমি এইটা বিশ দিন করো, বিশ দিন যদি এই কাজটা করো, তোমার এই যে ভুলে যাওয়ার প্রসেসটা, যে ভুলে যাচ্ছ ভাই পড়ছি তো সবই ভুলে যায় পরীক্ষা হলে গিয়ে, এটা আর হবে না। ইজিলি ঘুমের আগে এই কাজটা করবা, তোমার প্রত্যেকটা পড়া রিস্টোর হবে মাথার মধ্যে, তোমার সব কিছু একদম ভালো করে মাথায় গেঁথে থাকবে।
জাস্ট রিভাইজের কাজটা করো, ঠিক আছে? আচ্ছা, এটা গেল মনোযোগ দিয়ে পড়াশোনা। আরেকটা কথা এটাতে অ্যাড করে দিই, আমি তো সাজেশন দিচ্ছি, যে সাজেশনসগুলো দিচ্ছি খুব দুই তিন দিনের মধ্যে দিয়ে দিব, ওইগুলোই ভালো করে মনোযোগ দিয়ে পড়তে পারো, ইনশাল্লাহ তোমার আর বাইরে কিছু পড়তে হবে না, ঠিক আছে? ওই জিনিসগুলো খুব ভালো করে পড়ো, ওকে? এবার আসো যে কিভাবে বাসায় প্র্যাকটিস প্র্যাকটিস করবো, কীভাবে দ্রুত প্র্যাকটিস করে কীভাবে। সবচেয়ে ভালো ওয়ে হচ্ছে কৃষি গুচ্ছের একটা তুমি কোশ্চেন ব্যাংক কিনে ফেলো, কিনে তোমার যেহেতু এক ঘন্টার মধ্যে একশোটা এমসিকিউ তোমার দাগাইতে হবে, টাইম প্রচণ্ড কম, তেত্রিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মতো সময় তোমার হাতে থাকে, তার মানে টাইম অনেক কম। তো এই টাইমের মধ্যে তোমার কী করতে হবে ভাইয়া, বাসায় তিরিশ সেকেন্ড করে ধরে তোমার বেশি বেশি করে এমসিকিউ অ্যাপ্রোচ করতে হবে, এমসিকিউ শেষ করতে হবে, এইটা হবে তোমার কাজ। আর যখন তুমি বেশি বেশি করে এমসিকিউ করে প্র্যাকটিস করতেছো, ওই ধরো যে পাঁচ মিনিটে দশটা বা পনেরোটা অ্যাপ্রোচ করতেছো, দেখবা যে তোমার দ্রুত তোমার কনফিডেন্স লেভেলটা গ্রো করতেছে এবং পরীক্ষার হলে গিয়ে তোমার ওই যে সমস্যা, টাইম ম্যানেজমেন্টের সমস্যা, সেটাও হবে না। এই যে প্র্যাকটিসের মাধ্যমে তুমি টাইম ম্যানেজমেন্ট, তোমার কনফিডেন্স, তোমার সব কিছু তুমি গ্রো করতে পারতেছো, এইটা খুব বেশি করে করো। এই বিশ দিন শুধু প্র্যাকটিস, প্র্যাকটিস এবং প্র্যাকটিস। পারলে নিজে বাসায় এক্সাম দাও, বাইরে কোথাও এক্সাম দাও কোনো দরকার নেই, নিজে বাসায় এক্সাম দিলেও কিন্তু খুব ভালো হয় একদম। আমার আমার মনে হয় না যে বাইরে এক্সাম দেওয়া খুব একটা বেনিফিটস। নিজে বাসায় এক্সাম দাও, বেশি বেশি করে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দাও, সাবজেক্ট ফাইনাল হিসেবে এক্সাম দাও, যেভাবে পারো এক্সাম দাও, ঠিক আছে? দেখবে যে তোমার ওই জিনিসটাই কাজে দিবে পরীক্ষা হলে ভালো করার জন্য, ঠিক আছে? এরপর হচ্ছে হলো এই সময়টার মধ্যে নিজের কনফিডেন্সটা গ্রো করো। বিশ দিন পরীক্ষা অনেকগুলো দিছো, এখন আর ওই পরীক্ষা হলে গিয়ে ভয় পাওয়া, নার্ভাসনেস পাওয়া, ভাই এইসব জিনিসটা বলো না, ভাই নার্ভাস লাগে, ভয় লাগতেছে, এইসব বলো না। এই এটা মন থেকে ছেড়ে ফেলো, যদি খারাপও লাগে মন থেকে ছেড়ে ফেলো, জাস্ট বেশি বেশি করে পড়ো, বেশি বেশি করে নিজের উপর ভরসা রাখো, কনফিডেন্স রাখো যে তুমি পারবা। আসলে ভাই চান্স তো পাবে, সিট তো আছে, কেউ না কেউ তো চান্স পাবে, তো তুমি একটু বেশি অ্যাপ্রোচ দাও, তারপর তুমি ইজিলি চান্স পাও। এই বিশ দিনের স্ট্র্যাটেজি এইগুলো যদি ফলো করো, আশা করছি তোমার অ্যাটলিস্ট তুমি একটা ভালো পজিশনে সিট পাবা। আর যেসব সাজেশনসগুলো দিচ্ছি অবশ্যই সেগুলো দেখো, একদম হেলায় ফেলায় দিও না, মানে দেখো সাজেশনসগুলো কীভাবে দিচ্ছি, ইনশাল্লাহ ওইগুলো দেখলেও খুব ভালো তুমি করতে পারবা আসলে। সো খারাপ করার সুযোগ নাই। আমি দেখছি যারা কিনা রেগুলার বেসিসে পড়াশোনা করে, যারা একদম ধৈর্য ধরে পড়ে, নিজের ভুলগুলো শুধরানোর চেষ্টা করে, তারাই দেখছি দিন শেষে ওই চান্স পায় আসলে। ওই পরীক্ষার আগে এসে ভাইয়া কীভাবে কী পড়বো এভাবে না করে বিশ দিন সময় আছে, বিশ দিনটা একটু ভালো করে কাজে লাগাও, ঠিক আছে? ওই পরীক্ষার তিন চার দিন আগে এসে যদি বলো ভাই সাজেশনস দেন বা কীভাবে কী পড়বো, শর্টকাট কীভাবে, ওইভাবে আসলে হয় না। এই একটা শর্টকাট ওয়ে আসলে কিছুই নেই, তোমাকে ওই বড় রাস্তা নিতে হবে চান্স পাওয়ার জন্য, ওকে? সো এইটা আর কি তোমার ওয়ে হওয়া উচিত এই এগ্রিকালচার গুচ্ছ পরীক্ষার জন্য। সো সামনে আরও এইসব নিয়ে কথা হবে, কীভাবে আরও অ্যাপ্রোচ করে এমসিকিউগুলা, তারপর হচ্ছে যে আমি কীভাবে দাগাইছিলাম সেসব নিয়ে আর কি সামনে কথা বলবো না, সমস্যা নেই পরীক্ষার মধ্যে। সো এইটাই, সো এইভাবে আর কি প্রিপারেশন নিয়ে থাকো, ইনশাল্লাহ তুমি ভালো করবা, চান্সও পাবা, ঠিক আছে? আমি দেখছি বিগত বছরগুলোতে আমার দেখা হয়েছে যে কীভাবে আসলে ছেলেরা মেয়েরা কীভাবে আর কি অ্যাপ্রোচ করে চান্স পাইছে। সো এইটা আর কি ফলো করো, ইনশাল্লাহ তুমি ভালো করতে পারবা।